প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই প্রতিবেদন। দর্শক আজ 29শে মে রোজ বুধবার, আমি রয়েছি সাভার আশুলিয়া তুরাগ নদীর পাড়ে গরু মহিষের হাটে এবং বর্তমানে রয়েছি গরুর হাটের ভিতরে। তো দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করব হাটের বাজার পরিস্থিতি এবং আমাদের পরিচিত ব্যাপারী ভাই, ব্যাপারী আলমগীর ভাই, তো তার সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব, কেমন বাজার যাচ্ছে তার সাথে আলোচনা করে বিস্তারিত জানার চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, আমাদের আলমগীর ভাইয়ের সাথে একটু কথা বলবো এবং দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে দরদাম হচ্ছে, তো বিস্তারিত একটু জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কত দূর থেকে আসছেন?
আমি ভাই উত্তরা থেকে আসছি, জনতা মার্কেট থেকে।
উত্তরা থেকে ঈদের গরু কিনতে?
জি জি, আমার ওই যে মামাতো ভাই, আমরা সবাই আসছি গরু কিনতে।
আচ্ছা প্রিয় দর্শক, জি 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 ঈদের গরু, দর্শক ঈদের গরু কিনতে আসছেন উত্তরা থেকে এই ভাইয়া। তো ভাইয়া কি পরিস্থিতি, মানে দরদাম কেমন হলো?
আসলে বাজারে এখন ওই যে করজ গরুটাই বেশি, মহিষ আছে, দেশাল গরুটা কম।
জি জি,
তারপর দেখা হইতেছে যে গরুটা দেখতেছি।
আচ্ছা আচ্ছা, এই গরুটা দেখতে হচ্ছে দর্শক, এই গরুটা ঈদের কালেকশন, এই ভাইয়ারা এই গরুটা দেখতেছেন এবং ব্যাপারী আলমগীর ভাইয়ের গরু তো, তাই না? এই ভাইয়ের গরু তো, তাই না?
জি জি,
ব্যাপারী আলমগীর ভাইয়ের গরু অনেক সুন্দর একটি ষাঁড় গরু, যদি সামনে থেকে দেখাই এবং সামনে থেকে দেখাচ্ছি যে ওনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন। যেমন গলকম্বল, নাভি এবং অনেক সুন্দর একটি চোট রয়েছে গরুটির, দেখতেও বেশ নবাবের মতো দেখা যাচ্ছে, অনেক সুন্দর একটি ষাঁড় গরু।
আস্তে আস্তে ভাই, আস্তে আস্তে।
তো এনারা এই ভাইয়ারা দেখছেন এবং ব্যাপারী আলমগীর ভাইয়ের গরু, আপনারা সবাই জানেন যে আলমগীর ভাই অনেক সুন্দর সুন্দর কালেকশন করে থাকেন এবং প্রতি হাটেই আলমগীর ভাইকে আপনারা দেখতে পান। মানে আপনার চাহনিতে কেমন লাগে গরুটি একটু বলবেন, মন থেকে বলবেন।
এমনি ভালো, এমনি ভালো, এমনি সুটাম দেহের গরু এটা।
ভালো সুঠাম দেহের গরু। প্রিয় দর্শক সুঠাম দেহের গরু, আসলে যেমনটি বললেন সুঠাম দেহের গরু, আমাদের ভাইয়ের মন থেকে যে কথাটা আসলো সেটাই।
একটু ঘুরে মুরাতে ঘুরে।
মাশাআল্লাহ সেই গরু, ঈদের গরু, এবার আসন্ন কুরবানি ঈদের 2024 সালের গরু, 2024 সালের গরু দেখতে পাচ্ছেন। এবং প্রথমে একটি দেখালো এবং তারপরে আরেকটি দেখানো হচ্ছে। তারপরে আমরা দেখব যে কেমন তার সৌন্দর্য এবং কেমন তার বেচা বিক্রির দাম হয়। দেখতে পাচ্ছেন বেশ সুঠাম দেহের সুস্বাস্থ্যবান, মনে হচ্ছে যে জিম করে বের হয়েছে, সুস্বাস্থ্যবান একটি ষাঁড় গরু। তো এই গরুটি নিয়ে দুইটি গরু দেখানো হচ্ছে এবং যে ভাইয়ারা ক্রয় করবে ওনারা এসেছেন ঢাকা উত্তরা থেকে। তো দেখা যাক কি হয় দর্শক, এবং ঘুরে যাচ্ছেন।
দর্শক দেখতে পাচ্ছেন লাল টুকটুকে, লাল টুকটুকে, মাশাআল্লাহ অনেক সুন্দর গরু। মনে হচ্ছে ওকে একটু ধরে আদর করি, আমার খুব ভালো লাগে, যেহেতু আমি গরু লালন পালন করি। আলমগীর ভাই, ভাই আর একটু সময় দেন আমার দর্শকদের, ঈদ উপলক্ষে যেহেতু ঈদ। আর এই লাল টুকটুকে যে বাঘের বাচ্চা, এটা কেমন চাচ্ছেন আজকে?
3.5 লাখ।
3.5 লাখ। একটু দর্শকরা যাতে ভয় না পায়, বুঝেন না, কারণ আপনাকে তো সবাই চিনে।
হ্যাঁ, ভয় পাবে কেন? এটা 10 মনের উপরে গোছ আছে, ভয় পাবে কেন?
10 মণ, প্রিয় দর্শক 10 মণ, 10 মণের উপরে তো 3.5 লাখ চাচ্ছেন।
তাহলে
তো আসলে দরদাম কেমন কি পেলেন ভাই আজকে এটার?
ভাই 2,60,000 পর্যন্ত পাইছি ভাই।
মাশাআল্লাহ 2,60,000 পেয়েছেন এ পর্যন্ত, দেখার মতো গরু। এই ধরনের ষাঁড় গরুগুলোই ভাইয়ের কাছে আছে এবং আপনারা আসবেন অবশ্যই, নাম্বারও আমি দেবো। তো পাশেরটা একটু দেখাবো যে হাসা কালারের মধ্যে যে একটু ষাঁড় গরুটা, বাবা সর সর বাবা সর সর একটু সর সর, আরেকটা দেখাই সর, এইটা একটু দাম কম।
এটা আবার একটু দাম কম, দাম 2,70,000।
প্রিয় দর্শক এটি চাচ্ছেন 2,70,000 চাওয়া মূল্য, একটু হাসা কালারের মধ্যে। শিং তো মাশাআল্লাহ অনেক সুন্দর, বড় বড় শিং অনেকে খুঁজে।
অনেক সুন্দর। হ্যাঁ,
তো আসলে এটার কেমন কি দাম পেলেন আজকে?
2 লাখ পাইছি, 2,20,000-25 হলে ছেড়ে দেবো।
2,20,000-25 হলে ছেড়ে দিবেন। তো মাশাআল্লাহ। আর এই যে দেখতে পাচ্ছি বডি বিল্ডার, জিম করে, জিম বডি জিম করে। তো আসলে এটা তো, এটার কেমন কি চাওয়া?
3,70,000 দাম চাইছি,
3,70,000 দাম পেয়েছেন কি আজকে দু একটা?
290 পর্যন্ত পাইছি ভাই।
290, মাশাআল্লাহ অনেক দাম এটা। আর এটার ওজন কেমন হবে?
11 মন,
11 মণ। দর্শক যেমন দেখতে পাচ্ছেন, যেমন পিটা মনে হচ্ছে জিম করে আসছে, বডি বিল্ডার, এবং শরীরটা পুরোটা পিটা। তো 11 মণ ওজন। কয় দাঁতের ষাঁড় গরু?
দুই দাঁত, দুই দাঁত।
2 দাঁত। ঈদের উপলক্ষে যারা কথা বলতে চান যে এই ধরনের গরু কি আছে ভাইয়া বা দিতে পারবেন, তো ব্যাপারে আলমগীর ভাইয়ের নাম্বারটা দিয়ে দিচ্ছি, তাদের উদ্দেশ্যে নাম্বারটা।
01737547072।
Thank you Alamgir ভাই। যদি কেউ দর্শক কথা বলে কথা বলে নেবেন। ফিজিয়ান জাতের ষাঁড় গরুগুলো যারা ক্রয় করতে চান, ফিজিয়ানের ষাঁড় গরু, গতবার ভাইয়ের যে একটা বিশাল কালো আকারের একটা ফিজিয়ান ছিল, সেটা বিক্রি হয়ে গেছে। এবং আমাদের যারা অনেকে ফিজিয়ান গরু, ক্রস গরু চয়েস করেন, তাদের জন্য সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। দাউদ ভাইকেও চেনেন, আমি এর আগেও দাউদ ভাইয়ের সাথে কথা বলেছি এবং উনিও ফিজিয়ান অস্ট্রেলিয়ানের মধ্যেও কালেকশন রয়েছে।
কষাই গরু আনছি আজ, কষাই গরু।
আজকে কসাই গরু, তাই না?
জি,
এগুলো হচ্ছে কসাই গরু, ঈদের জন্য তো অনেকে নেয়, তো অনেকে কসাই গরু নেয় গোস্ত বেশি হবে বলে।
এদের জন্য নেয়, অনেক নেয় কষার জন্য নেয়। হ্যাঁ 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 হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে দাউদ ভাই এই ছোটটা কেমন কি আজকে দাম?
ওটার দাম চাইতেছি 1,20,000,
1,20,000 ছোট, 1,20,000। যার ওজন হবে দাউদ ভাই 4 মণ, মাশাআল্লাহ।
4 মন আছে। জি,
এবং তার বড়টা
এটা চাইতেছি 1,45,000,
1,45,000 ফিজিয়ান, আনুমানিক ওজন 4.75 মণ হবে।
কেন 4.75 মন হবে আর কি। জি,
এবং তারপর আরেকটু সুস্বাস্থ্যবান মোটা দেখা যাচ্ছে, সুস্বাস্থ্যবান মোটা দেখা যাচ্ছে যে এই যে মাঝেরটা অনেক মোটা দেখা যাচ্ছে।
এটা অনেক বড় গরু ভাই।
হ্যাঁ,
এটার দাম চাইছে 2,15,000।
2,15,000 চাওয়া মূল্য।
জি জি জি।
আজকে বাজারে কি দাম দিয়ে একটা পেলেন কি?
70-75 পর্যন্ত পাইছি, 1,75,000।
1,70,000-75 এ পর্যন্ত পেলেন। এবং যে বড় সর্বশেষ বড়টা এবং বিশাল বড়, এটা একটা বিশাল বড়, যেমন মোটা খাম্বার মতো পা। এবং এটার কেমন কি?
আরে আমার ভাই
এই তো এই তোমাদের চলে আসছেন কাস্টমার,
2,15,000।
চাওয়া মূল্য চাচ্ছেন এই ষাঁড় গরুটি।
ওজন দেন, পাথরের মতো ওজন দেন। না না, পাহাড়ের মতো আমরা ওই যে এই পাইতাম না, যে বেটারা কাটছে তাই। হ্যাঁ, এটা 2,15,000, আর এটা 2,35,000।
এই যে বড়টা দাউদ ভাই, আজকে এটা কেমন কি চাওয়া মূল্য?
2,35,000 দাম চাইছি ভাই।
2,35,000। এবং দাউদ ভাই যদি আনুমানিক ওজনটা বলেন।
এটা ওজন 8.5 মণ আছে ভাই।
মাশাআল্লাহ, 8.5 মণ।
জি
যারা ফিজিয়ান জাতের গরু গোস্তের জন্য ক্রয় করতে চান, দাউদ ভাই আছে আলমগীর ভাইয়ের পাশেই, ব্যাপারী আলমগীর ভাইয়ের পাশেই।
জি। এই একটা আছে, শাহিওয়াল আছে,
এবং শাহীওয়াল কালেকশন একটা রয়েছে, যদি একটু দূর থেকে দেখাই শাহিওয়ালটি। তো এটার চাওয়া কেমন কি দাউদ ভাই?
2,60,000 চাইতেছি, 2 লাখ বলছে আর কি।
2,60,000 চাচ্ছেন, 2 লাখ পেয়েছেন ওজন দাম।
জি,
ওজন কেমন হতে পারে?
ওজন 8 মণ আছে, 4 দাঁত।
কয় দাঁত বয়স হতে পারে? 4 দাঁত, মাশাআল্লাহ, যেহেতু মানে গোস্তে পরিপূর্ণ।
জি জি
যারা আমার কাস্টমার আছেন, দর্শক আছেন, যদি কথা বলতে চায় সেই অনুযায়ী নাম্বারটা
জি জি। 01762392535।
35। প্রিয় দর্শক, নাম্বার বলে দিলেন। যদি ফিজিয়ান করস গরু, কসাই গরু বা শাহীওয়াল জাতের বিভিন্ন গরু ক্রয় করতে চান, দাউদ ভাইয়ের সাথে আলোচনা করতে পারেন আশুলিয়া হাট। এবং এখানকার হাসির মূল্য গরু প্রতি ঈদের জন্য 1500
মাত্র 1500, মাত্র 1500, মাত্র 1500। হ্যাঁ, গরুপতি, গরুপতি।
গরু প্রতি। প্রিয় দর্শক, সকলের সুস্বাস্থ্য কামনায় আজ এখানে বিদায় নিচ্ছি আশুলিয়া গরুহাট থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।